আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তাই আজকে আবার অনেকদিন পরে এলাম আপনাদের মাঝে। তাই আজকে দেখতে পারতেছেন আপনি কোথায় আছি। আমি সরষে খেতে আছি, মানে সরষে ক্ষেতটা আমাদেরই। দেখেন কত সুন্দর একদম হলুদ কালার, আর কত সুন্দর ভাবে ছেয়েছে সরষে গুলার। মানে সেইগুলো আর একটু বড় হবো, মোটো হবো, তখন এর ভিতরে দানা হবো, পাকবো। আর এখন একদম সরষে ক্ষেতটা মানে হলুদ কালার একদম, দেখেন একটা দাগ ফুল সরষে ফুলাইছে, খুব সুন্দর লাগছে, মানে অনেক অনেক ভালো লাগে, মানে দেখতেও ভালো লাগে। আপনারা কে কে এরকম হলুদ কালার ফুলটা দেখেন নাই সরষে ক্ষেতটা? মানে দেখেন আমাদের গ্রামে থেকে আমরা কতটুকু ভাবি যে সরষে গাছটা কিরকম ভাবে হয়, কিরকম ভাবে লালন পালন করা হয়, বড় হয়, মানে সেটুকু আমাদের জ্ঞান আছে। মানে সরষে ক্ষেতটা দেখেন কত সুন্দর। এই সরষের ফুলটা তো এমনি ঝুরে পড়ে যাবো গা, তাই আমি ভাবলাম যে শীতকালে সকাল বিকালে মানে একটু পকোড়া এরকম খাইতে ইচ্ছা হয়, বা ফুলুরি পকোড়া বড়া এই ধরনের বস্তু খাইতে ইচ্ছা হয়। তাই ভাবলাম যে হাতের কাছে আছে যে দেখলাম সরষে গাছে ফুল আছে, মানে এই ফুলটা দিয়ে রে আমি বড়া বানাবো বা পকোড়া বানাবো। এই ফুলগুলো আমি যেরকম করে উঠে নিব। দেখেন কত সুন্দর দেখা যায় হলুদ কালার ফুলগুলো, মানে এই যে ফুলটাও দেখেন কতটুকু বড়। তা আমি এরকম করে টলটলা সাইজের কতটুকু ফুল উঠাই নিব, মানে আমার পরিমাণ মতন যেখানে লাগে সেইখানে উঠাই নিব। মানে ওই যে ওই দিকটা বেশি ফুল আছে, মাঝখানে তো ঢুকা যাব না, মানে ফুলগুলো পড়ে যাবো গা। মানে ওই সামনে দেখি অনেক ফুল আছে, এদিকে ফুলগুলো শেষ হয়ে গেছে গা পড়ে। এই ফুলগুলা উঠাইও ভালো লাগে। তাই দেখেন সরষে গাছগুলো আমার কতটুকু হয়েছে বড় বড়। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছেন যে ধান ফেলা নিয়েছে, মানে এটা জ্বালার ধান ফেলা নিয়ে হয়েছে বড় ক্ষেতের জন্য। অনেকের জ্বালা বড় হয়েছে, আর এটাও মানে পরশু দিন ফেলা নিয়ে হয়েছে, আজকে 3 দিন ধরে তাও শুকাই গেছে গা, পানি দেন রাখবো। আমি আরো কিছু ফুল উঠাই নিব, আমি কতটুকু ফুল উঠাই নিচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, এই ফুলগুলা উঠেও ভালো লাগতেছে, কত সুন্দর, মানে অনেক ভালো লাগে সরষে খেতে আইলে হারে। এমনিতে খুব সুন্দর একটা সিনারি গাছ, তার মানে কালারটাও খুব সুন্দর, একবারে হলুদ হলুদ। আমি কতটুক সরষের ফুল উঠাই নিছি, কত সুন্দর দেখেন, ভালো লাগে। এমনি উঠাই নিছি, তার থেকে এরকম করে যে গাছে ফুলটা ধরে আছে সরষে গাছে, খুব সুন্দর দেখা গেছে। পরিমাণ মতন আমার সরষের ফুল উঠানি হয়েছে। এখন দেখাবো রান্না করে। আমি সরষের ফুল উঠাই নিয়ে রান্না করে আছি। তো এখন আমি সরষের ফুলটা পরিষ্কার করে কিরকম করে বড়া বানাবো তা আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন। সরষের ফুল আমি ভালো করে ধুয়ে নিব, তার জন্য দিয়ে দিতেছি পরিমাণ মতন পানি, মানে পানিটা দিয়ে এরা খুব সুন্দর করে ধুয়ে নিব। এই পানি মানে সরষের ফুল এখন তার ভালো না, মানে তাও একটু এরকম করে ভালো করে আমি ধুয়ে নিব। এরকম করে আমি পানিটা ভালো করে সেকে নিব। কেরা পেশাল পড়ছে। সরষের ফুল আমি এই যে ভালো করে ধুয়ে নিলাম। সরষের ফুল আমি পরিষ্কার করে ধুয়ে নিছি। তো এখানে নিছি 1 কেজি বেসন, মানে 1 কেজি বেসন দিব না, মানে অল্প পরিমাণে দিয়ে দিব বেসন। এই যে কতটুকু দিতেছি আপনারা দেখতে পারতেছেন। মানে বেসনটা দিলে অনেক মুসমুসে হয়, তার জন্য আমি একটু বেসনটা বেশি করে দিয়ে দিলাম। এইখানে হবো বেসন। আর এদিকে আতপ চালের আটা নিছি। এই আতপ চালের আটাটা আমি দেওয়ার জন্য মানে একদম মুসমুসে হবো, মানে অনেক সময় মুসমুসে থাকবো, তার জন্য এই যে আতপ চালের আটা দিয়ে দিলাম। মানে এই আতপ চালটা হয়েছে আমার ঘরে বানানি, মানে হাতের আওলা চাল যে কই আতপ চাল, সেটা। স্বাদ মতন লবণ, হলুদ পাউডার, গরম মশলা অল্প পরিমাণে দিয়ে দিলাম, মানে খুব সুন্দর একটা সেন্ট বারবো। আর এদিকে রসুন পাতা কুচি করে কেটে নিছি, দিয়ে দিলাম। পরিমাণ মতন কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের পেঁয়াজ 4-5টা মান কেটে নিছিলাম, দিয়ে দিলাম। অল্প পরিমাণে দিয়ে দিব লঙ্কা পাউডার, মানে কালারটা খুব সুন্দর হবে পাউডারটা দেওয়ার জন্য, মানে এটা ঝালের জন্য দিলাম না। সবকিছু আমি এখন এরকম করে হাত দিয়ে মাখাই নিব ভালো করে। আগে আমি সরষের ফুলের সাথে সবকিছু মিক্স করে নিতেছি এরকম করে। তার পাশে অল্প পরিমাণে পানি দিয়ে আমি মাখাই নিব। তা আগে দেখেন খুব সুন্দর করে যে সবকিছুর সাথে মিক্স করে নিলাম। আমার ভালো করে মিক্স করা হয়েছে। আমি পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, মানে অল্প করে পানি দিছি। এখন মাখাই নেই যে কিরকম হয়, তার বাদে আবারই দেখবো, যদি কম হয় তার পাশে আবারই দিব।
আমি ভালো করে মিক্স করে মাখাই নিচ্ছি যাতে যেরকম গোল শেপ হয়। দেখেন কত সুন্দর হয়েছে, এরকম করে আমি মাখাই নিচ্ছি, মানে বড়াটাই যেরকম করে বানাইতে পারবো। দেখেন খুব সুন্দর হয়েছে। এখন আমি 5 মিনিট সময় রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমি চুলায় আগুন জ্বালিয়ে নিব। কড়াইটা আমি পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন আমি চুলায় আগুন জ্বালাই নিছি, বসাই দিলাম। কড়াই ভালো করে গরম করে নিব। কড়াই গরম হয়েছে, কড়াই দিয়ে দিব। এটাকে আমরা কই রিফাইন তেল, কেউ কই সাদা তেল, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। এই যে এই তেলটা দেখেন, এখন আমি দিয়ে দিতেছি। অল্প পরিমাণে হাতের মধ্যে তেল ভরাই নিব, তাই হাতের মধ্যে লাগে থাকবো না, মানে এক হাত দিয়ে বানাবো, এক হাতে ভরাই নিলাম ভালো করে। এখন আমি সুন্দর করে গোল গোল শেপ দিয়ে নিব। তেলটা ভরাই নিলে হাতের মধ্যে লাগবো না, তার জন্য আমি তেলটা ভরাই নিলাম। এই যে এরকম করে একটা একটা করে দিয়ে দিব। এই যে এক পিঠ অল্প অল্প লাল লাল হয়েছে, তাই আমি এরকম করে উল্টাই দিতেছি যাতে না ভাঙে। এই যে এরকম করে উল্টাই দিতেছি। আমার সরষে ফুলের বড়াটা দেখেন কত সুন্দর হয়েছে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে। এখন আমি এই যে নামাই নিতেছি, একটু লাল লাল করে ভেজে নিলাম। এরকম করে সবটি ফুলের বড়া আমি ভেজে নিব। একদম হালকা আছে বড়াগুলো ভাজন লাগে, মানে হালকা আছে না ভাজলে ভিতরে কাঁচা থাকতে পারে, তাই এই যে হালকা আছে লাহে লাহে আমি ভেজে নিতে যাতে অনেক মুসমুসে হয়। ভাইজা নামাই হেরে লুকটা আর সামলাবার ফেলাম না, একটা আগে খেয়ে দেখতেছে গিয়া কিরকম লাগে। অনেক মুসমুসা, কিন্তু দারুন টেস্টি লাগতেছে, খুব স্বাদ লাগে। ক্যামেরাম্যানের জিভের জল আসতেছে। বড়ার দেখেন কত সুন্দর লাল লাল কালার করে ভেজে নিচ্ছি, এখন নামাই নিলাম। খুব সুন্দর ভাবে আমি নামাই নিচ্ছি। এই যে কতটুক সরষের ফুল দিয়ে অল্প সময় আমি কতটুক বড়া বানাই নিছি। মানে ঠান্ডার সময় যে বিকেল, এখন তো বিকেল বেলা প্রায় বেলা ডুববো এরকম অবস্থা হয়েছে, তো ওই সময় রোদ দিয়ে বসে বসে খেলে তো দারুণ টেস্টি লাগে, আর অনেক মুসমুসে হয়েছে। আপনারা তো দেখে বুঝতে পারছেন যে কিরকম মুসমুসে হয়েছে। এই যে এরকম করলেও বোঝা গেছে যে মসমসে হয়েছে, যে আপনারা বোধহয় শব্দটা পাইতেছেন যে কিরকম মসমসে হয়েছে। এই যে আমি একটা খাই দেখি কিরকম হয়েছে। খুব সুন্দর হয়েছে বড়াগুলা, মানে আমি বানাইলাম যে মানে অনেক মুসমুসে হয়েছে, এই যে খুব সুন্দর। আমি একটা খাই দেখি কিরকম হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
দারুণ টেস্টি লাগতেছে, মুখে দিলে খুব সুন্দর একটা সরষে ফুলের সেন্ট। হ্যাঁ, এদিকে রসুনের পাতা কুচি করে কাটিয়ে দিছি, পেঁয়াজ কুচিও দিয়ে দিছি, মানে গরম মশলারও একটা সেন্ট এসেছে, খুব সুন্দর মচমচ করতেছে। কি বাবা, একদম দারুণ টেস্টি লাগতেছে। অবশ্যই বন্ধুরা আপনারা বাজার থেকে কিনে আনার বদল এরকম করে হাতের কাছে থাকার বস্তু দিয়ে এরকম করে অল্প সময়ে এই বড়াটা বানিয়ে নিবেন। মানে দোকানের থেকে নিজে ঘরে বানিয়ে খেলে দারুণ টেস্টি লাগে। আমি যে বড়াগুলো বানাইছি একদম দোকানের মতনই দেখেন, এর থেকে অল্প সাইজের বড় বানা, মানে 5 টাকা পিস করে একটা করে বড়া কিনার লাগে। আর দেখেন কত সুন্দর একদম দোকানের মতনই বানানি হয়েছে প্রায়। আশা করছি এই বড়া সরষে ফুলের বড়াটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবো। প্লিজ ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
করবেন
সবাই আমার পাশে যেরকম আছিলেন সেরকম ভাবে থাকবেন, আর একটু কমেন্ট করে জানাবেন এই ফুলের বড়াটা কিরকম হয়েছে, সরষে ফুলের বড়া।
সবাই।